মধ্যে কপাল মর্যাদার মধ্যে না গেছা এই জমিনে ঠেকাইয়া আর আমি আল্লাহ আমাকে যদি সেজা দিতে পারো সুবহান আল্লাহ আল্লাহ আমার এই বাক্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতি নাকটা আল্লাহ তোমার উদ্যোগী পায় লাগাইছি এই কথা অনুভব করে কেউ ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি সেজা দেয় এই সেজাটা আল্লাহ দরবার বাদন কবুর হয় Yeah,

আপনার নামাজ দিয়া গান দিয়া যদি বাচ্চা দিয়া শুধু দরগা ভিতরে করে এই নামাজ আল্লাহ পরবাসন করছিবে না নামাজটা যখন হইবে আল্লাহর কাছে যখন আপনার না কার কপালটা ঠেকাইয়া বলবেন সুবাহার পিয়াল আল্লাহ আল্লাহ আমি তোমার যদি পাইছি যা দিছি এই কথা যদি কোনো ব্যক্তি যদি বলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে যখন আল্লাহ আকবার আজকে মওজিন কখন আজান দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা আসোন আমাদের দিকে আসো বল্লাদের দিকে আসো বল মানুষ বমন বসে দিই জামে আর আজান শোনে কুকুর

নিজেই বাজান আল্লাহবালাম নিজেই যখন বাজন হাকিম হবে আল্লাহামিল বিচার করলে দিয়ে আস তামিল হাকিম

শিল্ল <mimitation> আম

আমার বিশ্ব নবী পানি ফেলে দিয়ে কাঁদবে আর বলবে আমি কি এই দিন কাজ কি তুই দুনিয়ায় করেছিস আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য

তারাতী আল্লাহ তাআলা আনহা আমান যাইবা জান আপনা বরকতের করতেছে এই মরসমায় লক্ষ্য করে দেখে শরীলের মধ্যে আপনার কাভো কত বসন্ত গোটা মত দেখা যায় নাই সাবরিয়ে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনা শরীলে কি বসন্ত গোটা উঠেছে আমার নবী সুখে পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদে নাই সাবরিয়ে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কেন কাঁnden গো নবী

দাদা দিতে গিয়ে নামানের দাদা দিতে গিয়ে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী চাহিবের জন্য পাথর বড় জন্ত্র পাথরের মাই বড় গেছি আইসা

থেকে রক্ত মোবারক করে বেতন ধরিতে দখল করতেছে আনন্দি গায়ে বাতাল আপনার জামা তুলে নিজ জামা দিয়া এই রকম করে রক্ত গুমু বাতাল আপনার পরিষ্কার করে জামা সে রক্ত শোষণ করে না রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে যেন না পড়ে এই জন্য এরকম করে বসতেছে জামাই যখন বাতাল ওই কাপড়ে রসুনের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না আমার নদী রক্ত